Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা। তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে কটাক্ষ শুভেন্দুর। তমলুকে বিজেপি প্রার্থী Abhijit gangopadhyay এর সমর্থনে জোড়া সভা করেন suvendu Adhikari. সেখানে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে চরম কটাক্ষ করেন বিরোধী দলনেতা। পাশাপাশি চরম কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কেও। দেখুন কি বললেন suvendu Adhikari.
আপনি বলুন তো, আপনি তমলুকের লোকসভার ভোটার, এই লোকসভা কেন্দ্রে 25 বছর এমপি ছিলেন কে? সর্বাধিনায়ক সতীশ সামন্ত। 77-এ জিতেছিলেন কে? সুশীল ধারা মহোদয়। পরে আমি অন্য অনেকের নাম বলবো না, সত্যগোপাল মিশ্র অধ্যাপক। আপনি বলুন, ওরা যাকে প্রার্থী করেছে তার সঙ্গে এই লোকটার সঙ্গে কোনো ম্যাচ করে? ম্যাচ করে? আমি তো সব জায়গায় বলেছি, অভিজিৎ গাঙ্গুলিজি হলেন গঙ্গা আর ভাটাংশু হলো নর্দমা। নর্দমা ঘাটাঘাটি করবেন না, যে গঙ্গা জল না হলে পুজো হয় না, সেই পবিত্র গঙ্গা তাকে গ্রহণ করে দর্শন করবেন। আপনাদের ঠিক করতে হবে, গণদেবতা জনতা জনার্দন। ভাবছেন ভোট কেমন হবে? মুজফ্ফরের বেটা পোর্টের পিএফ এর টাকা জমা দেয় না, কোটি কোটি টাকা ঝেড়ে দিয়েছে। হবে না, বের করব আমরা, না খাউঙ্গা না খানে দুঙ্গা। ভাবছেন মোটরসাইকেল নিয়ে ঢুকে পড়বে কিনা জয়নগরে, হোড়খালিতে, দুর্বাবেড়িয়া গোলাপ চকে, গুয়াবেড়িয়া কৃষ্ণনগরে, কুকড়াহাটিতে, গ্রামে গ্রামে বাইক বাহিনী ঢুকে পড়বে কিনা? ভোটটা ঠিকঠাক দিতে পারবো তো? আর এটা পঞ্চায়েতের ভোট নয়, পুরসভার ভোটও নয়। প্রথম দিনই টাইট করে দিয়েছে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স। খুব দুঃখ পিসির, সারা রাত্রি ঘুমোতে পারেনি। বলছে আমার পুলিশ, আমার পুলিশ মানে মমতা পুলিশ, ভিড়তেই দেয়নি 200 মিটারের মধ্যে। যেখানেই জমা হয়েছে তাড়া করেছে।
প্রত্যেক বুথে ছজন করে প্যারামিলিটারি, 100% বুথে ওয়েব ক্যামেরা, তার খোলা সিসিটিভি নয়, দিল্লি থেকে মনিটরিং, চুরি একটাও করতে দেব না। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে পারেনি, এখানেও পারবে না, নিশ্চিন্ত থাকুন। প্রথম দফায় 288 কোম্পানি আর 29টা ওই গুন্ডাদের তাড়া করার জন্য কিউআরটি ছিল, কুইক রেসপন্স টিম। দ্বিতীয় দফায় 400 কোম্পানি আর গুন্ডা তাড়া করার জন্য 200 কিউআরটি। আর এখানে যখন ষষ্ঠ দফা হবে তখন তো তৃণমূলের দফা রফা।